শ্রী গুরু জয়। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় খুব সুন্দর এবং খুব মজাদারও বলতে পারেন এবং খুব সহজ সরল, যে বিষয়টি করলে ইচ্ছে পূরণ হবে। ইচ্ছে পূরণের একাধিক ভিডিও এই চ্যানেলে অলরেডি আমি আপলোড করেছি, আজকেও একটি করছি। ইচ্ছে পূরণের টোটকা বলুন, টেকনিক বলুন, এঞ্জেল নাম্বার বলুন, সুইচ ওয়ার্ড বলুন, অনেক রয়েছে। অনেকভাবে আমরা আমাদের ইচ্ছে পূরণ করতে পারি। তো আজকেও যে পদ্ধতিটি আপনাদের বলছি সেটিও কিন্তু ইচ্ছে পূরণ করে, ডিজায়ার ফুলফিল করে বা উইশ ফুলফিল করে। এবং এই টেকনিকটি আপনারা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে মন্দির রিলেটেড। হ্যাঁ, এটা মন্দির রিলেটেড। এই টেকনিকটি করার জন্য আপনাকে যে কোনো মন্দিরে যেতে হবে, সে যে কোনো দিন, এবং মন্দিরে গিয়ে একটা বিশেষ কাজ করতে হবে। কি করতে হবে সেটাও থাম্বনেলে নিশ্চয়ই লেখা দেখেছেন। হ্যাঁ, যে বেল থাকে, যে ঘন্টা থাকে, সেটা বাজাতে হবে এবং সেটা বাজানোর একটা পদ্ধতি আছে এবং কখন বাজাবেন, কিভাবে বাজাবেন, বাজানোর আগে কি করবেন, এর মধ্যেই পুরো ইচ্ছে পূরণের গল্প লুকিয়ে রয়েছে বা একটা বিষয় লুকিয়ে রয়েছে, যেটা আপনারা এই ভিডিওর মাধ্যমে জানবেন এবং তারপর অ্যাপ্লাই করবেন। সহজ সরল বিষয়। তো পুরো ভিডিওটি দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যিনি ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করছেন, অর্থাৎ এই ভিডিওটি দেখছেন।
স্যার, আমার একটা কথা বলার ছিল। তুমি ভীষণ ভালোভাবে বলছি। তো আমি একটা টেকনিক করেছিলাম, সেই টেকনিকটা করতে আমি দিন গুনিনি। মানে আপনি একটা জায়গায় বলেছিলেন কি মানে টেকনিকটার উপরে মানে ফোকাস করতে, কখন হবে কিভাবে হবে আমি কিচ্ছু জানি না, আমি শুধু মন দিয়ে করব। টেকনিকটা আমি মোটামুটি করেছি হচ্ছে 4 দিন মতো। আমি মানে কোনো আশাই ছিল না এত ভালোভাবে আমি যেটা যেটা চেয়েছিলাম সমানে একের পর এক একের পর এক পূরণ হতেই থাকছে, হতেই থাকছে। Thank you, thank you so much universe, R thank you sir, অনেক অনেক thank you.
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরো একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু Shri Mithun Roy, reiki grand master. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, যেরকম বলছিলাম, মন্দিরে যেতে হবে তবে ইচ্ছে পূরণ হবে এবং মন্দিরে গিয়ে ঘন্টা বাজাতে হবে। মেন বিষয় এই ভিডিওতে, যে মন্দিরে যেতে হবে, যে কোনো মন্দিরে, এবং ঘন্টা বাজাতে হবে। এই ঘন্টাটা আপনি কিভাবে বাজাবেন, কখন বাজাবেন এবং তার আগে কি করবেন, এই হচ্ছে মূল বিষয়। তো প্রথম থেকে শুরু করি। প্রথমে যে বিষয়টি বলবো সেটি হচ্ছে, মন্দিরে আমরা গিয়ে প্রথমত পুজো দেব, পুজো দেই। তো তার জন্য আপনি কি নিয়ে যাবেন? 5টি ফল নিয়ে যাবেন, নিখুঁত 5টি গোটা ফল।
মিষ্টিও নিতে পারেন, ধূপকাঠি বলুন, মোমবাতি বলুন, ফুল বলুন, বেলপাতা বলুন, সেগুলো সব আপনার ইচ্ছে, আপনার খুশি। কিন্তু এখানে আপনাকে 5টা ফল নিয়ে যেতে হবে। 5টা না পারুন 3টেও নিতে পারেন, আবার 7টাও নিতে পারেন, অড নাম্বার। তো এগুলো নিয়ে মন্দিরে যাবেন এবং যেদিন এই মন্দিরে পুজো দিতে যাবেন সেই দিনটা নিরামিষ আহার গ্রহণ করবেন। আপনি যদি ধরুন শনি মন্দিরে যাচ্ছেন তো শনিবার যাবেন, যদি হনুমান মন্দিরে যাচ্ছেন মঙ্গলবার যাবেন, যদি গণেশ মন্দিরে যাচ্ছেন তাহলে বুধবার যাবেন, মা লক্ষ্মীর মন্দিরে গেলে বৃহস্পতিবার যাবেন। এইভাবে যে ঠাকুরের আপনি মন্দিরে যাচ্ছেন সেই ঠাকুরের তো বিশেষ একটা দিন আছে যে এই দিনটা এই ঠাকুরের জন্য বিশেষ করে একটা পূজা অর্চনার ব্যবস্থা হয় বা কিছু, যেরকম আমি উদাহরণ দিলাম। তো সেই দিন সেই মন্দিরে যাবেন, তো সেই দিন কিন্তু আপনাকে বাড়িতে নিরামিষ খেতে হবে। পুরো পরিবার খেতে পারলে খুব ভালো, নাহলে আপনি যে নিজে যে পুজো দিতে যাচ্ছেন, যে যাচ্ছেন আর কি, যে করছেন যে টেকনিকটি, সে কিন্তু নিরামিষ খাবেন। এটা হচ্ছে বিষয়। যেমন আমি যদি করি, মন্দিরে পুজো দিতে যাই, তাহলে আমাকে নিরামিষ খেতেই হবে, কোনো অপশন নেই। এবার আমার সঙ্গে আপনার আমার বাড়ির সবাই যদি খায় তো খুব ভালো, আর না খেলে না খাবে, কিন্তু আমাকে খেতেই হবে, ব্যাপারটাই। তাহলে 5টা ফল বা 7টা ফল বা 3টে ফল, নিখুঁত ফল আপনি নিয়ে যাচ্ছেন পুজো দিতে, তার সঙ্গে আরো অন্যান্য সামগ্রী যদি আপনি নিতে চান নিয়ে নিন। যে কোনো মন্দির, আপনি ধরুন বুধবার কোনো গণেশজির মন্দিরে যাচ্ছেন, তো এগুলো নিয়ে চলে যান। বাড়ি থেকে যখন পুজো দিতে যাচ্ছেন, বাড়ি থেকে বেরোলেন, আর কিন্তু বাড়ির দিকে ফিরে আসবেন না, সোজা মন্দিরেই যাবেন। চটি পরে যেতে পারেন, খালি পায়েও যেতে পারেন, যেটা খুশি। এইবার চটিটা মন্দিরের যে সীমানা রয়েছে তার ভেতরে চটি পরে ঢুকবেন না, বাইরে রাখবেন। সঙ্গে কাউকে নিয়ে যান, সে আপনার চটি পাহারা দিক, বা বাইরে যদি চটি রাখার কোথাও জায়গা থাকে সেখানে রেখে দিন, কেমন? এবার আপনি ভেতরে ঢুকুন, ঢুকে ওই ফল দিয়ে মিষ্টি দিয়ে আপনি পুজো দেবেন। তো তার আগে কি করবেন, আপনি বাড়ি থেকেই না, বাড়ি থেকে কেন, আমি এই কথাগুলো যখন আপনাকে বলছি আপনাদের মাথায় নিশ্চয়ই এখনই চলে আসবে যে আমি এই ইচ্ছেটার জন্য এটা করব। কি ইচ্ছে? হতে পারে আপনার অফিসিয়াল কোনো বিষয়, হতে পারে আপনার কোনো বিজনেস রিলেটেড বিষয়, হতে পারে কোনো আপনার হেলথ রিলেটেড বিষয়, বা অন্য কারো অফিস, অন্য কারো বিজনেস, অন্য কারো হেলথ রিলেটেড, ছেলে মেয়ের বিয়ের ব্যাপার, আর্থিক কোনো বিষয় হতে পারে, বাস্তুর কোনো বিষয় হতে পারে, কোনো দোষ হতে পারে, যে ধরুন অমুক দোষ আছে আপনার ছেলের বা মেয়ের বা কারো উপরে, অ্যাস্ট্রোলজি মতে। অনেকেই তো আমাকে বলেন যে যদিও আমি অ্যাস্ট্রোলজার নই আর এই বিষয়ে ডাইরেক্ট আমি কিছু বলি না, তো ধরুন কারো এরকম দোষ আছে কোনো জায়গা থেকে জেনেছেন, তো সেই দোষটা যাতে খণ্ডন হয়ে যায় তার জন্যও করতে পারেন। সবটাই শুভ ইচ্ছের জন্য, আপনার জন্যও করতে পারেন বা আপনার ফ্যামিলির কারোর জন্য বা বন্ধু বান্ধবের জন্য। আগে সেটা স্থির করে নিন, সেটা বাড়ি থেকেই স্থির করে নিন যে আমি এই উদ্দেশ্যে যাচ্ছি।
অনেকগুলো নয়, একটা। ধরুন আপনি আপনার হাজবেন্ডের বিজনেস রিলেটেড বিষয় নিয়ে যাচ্ছেন, তার বিজনেসটা যাতে আরো ভালো চলে, আরো টার্ন ওভার বাড়ে, আর্থিক উন্নতি হয়, এই বিষয়ে আপনি করতে চাচ্ছেন। তো আপনি বাড়ি থেকে বেরিয়েছেন এটা ভেবেই, তো মন্দিরে যখন উঠছেন, মন্দিরে ওঠার সময় দেখবেন মন্দিরে ঘন্টা থাকে, সে মন্দিরের একদম সেন্টারে হোক, ডান দিকে হোক, বাঁ দিকে হোক, ঘন্টা দেখবেন সিঁড়ি থেকে উঠে আগে ঘন্টা, তারপর কিন্তু ঠাকুরের বিগ্রহ থাকে বা মূর্তি থাকে। মূর্তির পেছনে কিন্তু ঘন্টা থাকে না, ঘন্টা থাকে সামনে। যে মন্দিরেই হোক দেখবেন সামনে আগে ঘন্টা আপনি পাবেন, তারপর ঘন্টাকে ক্রস করে আপনি কিন্তু পুজোর ওখানে যান। নিশ্চয়ই খেয়াল করেছেন। এখানে একটা কথা বলে দিই, যে মন্দিরে ঘন্টা আছে সেই মন্দিরেই আপনাকে যেতে হবে, যে মন্দিরে ঘন্টা নেই সে মন্দিরে কিন্তু যেতে পারবেন না। কারণ এখানে আমাদের এই টেকনিকটি বা টোটকাটি করার জন্য এই ঘন্টাকে কিন্তু বাজাতে হবে, এটাই মূল। তো যে মন্দিরে ঘন্টাই ঝোলানো নেই সেই মন্দিরে আপনি কি করে গিয়ে করবেন, সেটা করতে পারবেন না। আগে থেকে দেখে নিন কোন মন্দিরে ঘন্টা আছে। তো আপনি এবার সিঁড়ি দিয়ে উঠছেন মন্দিরে বা এগোচ্ছেন, ঘন্টাটা সামনে পড়লো, আপনার হাতে ধরুন সেই পূজার অর্ঘ্য রয়েছে বা থালা রয়েছে, সেটা বাঁ হাতে রাখুন, ডান হাত দিয়ে ঘন্টায় তিনবার বাজাবেন, টং টং টং। যে সুরেই বাজুক ঘন্টা তিনবার, বেশি নয়, 1 2 3। এটা একদিনই করবেন, এটা প্রত্যেকদিন আপনাকে যেতে হবে না, তো একদিন একটু কষ্ট করুন।
আপনি এই রকম ঘন্টাও বাজাতে পারেন যেখানে শিকল বা দড়ি থাকে, যে দড়ির সাহায্যে বা শিকলের সাহায্যে ঘন্টা অনায়াসেই বাজানো যায়। তো এভাবেও বাজাতে পারেন।
মন্দিরে গিয়ে তো আমরা ঘন্টা বাজাই, দেবতার উদ্দেশ্যে বা দেবীর উদ্দেশ্যে আমরা ঘন্টা বাজাই, তো এখানেও সেটাই করব, কিন্তু নিয়মে করব। আমরা পুজো দিয়ে এসে কখনো ঘন্টা বাজাবো না, পুজো দিতে যাওয়ার মুখে ঘন্টা বাজিয়ে তারপর ভেতরে ঢুকবো। ঠিক যেমন আপনার বাড়িতে কেউ আসছে, ঘরের মধ্যে ঢুকে গিয়ে তো সে আপনার কলিং বেল বাজাবে না, কলিং বেল তো সে বাইরের থেকেই বাজাবে, নিয়ম তো তাই। তো বাইরে থেকে আপনি কলিং বেল বাজাবেন, তারপর দরজা খুলে যাবে, তারপর ভেতরে ঢুকবেন, এটাই নিয়ম। ঠিক একইভাবে মন্দিরে যখন আপনি উঠছেন তখন আগে ঘন্টা তিনবার বাজাবেন, টাং ঢাং ঢাং, তারপর আপনি প্রণাম করে ভেতরে ঢুকুন। মাথাটা একটু নিচু করে ভেতরে ঢুকুন। এই মাথা নিচু করা মানেই আপনি প্রণাম করলেন বা শ্রদ্ধা জানালেন সেই ভগবানকে, ভগবানের উদ্দেশ্যে। এবার এই যে আমরা ঘন্টাটা বাজালাম, বাজানোর আগের মুহূর্তে আপনি যদি একবারও অন্তত ভাবতে পারেন যে আপনি যে উদ্দেশ্যে এই মন্দিরে এসেছেন, ভগবান সেই উদ্দেশ্য আপনার পূরণ করে দিয়েছেন। এলেন, মন্দিরের মধ্যে ঢুকলেন, কল্পনা করলেন বা ভাবলেন যে আপনার ইচ্ছে পূর্ণ হয়ে গেছে, দেবতা আপনার ইচ্ছে পূর্ণ করে দিয়েছে। বা আপনি যদি ভাবতে না পারেন, মনে মনে বলুন আমার অমুক ইচ্ছে পূর্ণ হয়ে গেছে বা অমুকের অমুক ইচ্ছে পূর্ণ হয়ে গেছে, তিন চারবার বলুন, তারপর কি ঘন্টাটা বাজান ভক্তি শ্রদ্ধা সহকারে সম্পূর্ণ বিশ্বাসের সঙ্গে। এটা মাথায় রাখবেন, এই যে আপনি যেটা ভাবলেন, যে এনার্জিটা ক্রিয়েট করলেন এবং যে ঘন্টাটা বাজালেন, সেই ঘন্টা ধ্বনির সঙ্গে সাউন্ড যে ক্রিয়েট হলো, আপনি ঘন্টা বাজালেন অর্থাৎ একটা সাউন্ড ক্রিয়েট হলো, আওয়াজ, শব্দ, সেই শব্দটা কোথায় চলে গেল? পুরো ইউনিভার্সে চলে গেল। অর্থাৎ আপনি যে এনার্জিটা ক্রিয়েট করলেন, ভাবলেন যে আপনার ইচ্ছে পূর্ণ হয়ে গেছে, সেই ভাবনাটাকে আপনি ওই ঘন্টা ধ্বনির সাহায্যে ইউনিভার্সে পাঠিয়ে দিলেন, দেবতার কাছে, দেবীর কাছে, ভগবানের কাছে, তার চরণে পাঠিয়ে দিলেন। এটাই হচ্ছে মূল টেকনিক। এবার আপনি মন্দিরের মধ্যে প্রবেশ করুন, পুজো দিন, কোনো কিছু ফিরিয়ে আনার প্রয়োজন নেই, যা যা পুজো দিলেন দিন, দক্ষিণা দিন, ব্যাক করে চলে আসুন প্রণাম করে। এবার যদি ঠাকুর মশাই আপনাকে ডেকে বলেন যে মা এই প্রসাদটা নিয়ে যাও বা বাবা এই প্রসাদটা নিয়ে যাও, তো সেটা আপনি আনবেন। কিন্তু আপনি চাইবেন না যে ঠাকুর মশাই আমাকে একটা ফল দিন তো, আমাকে একটু মিষ্টি দিয়ে ওই প্রসাদ দিন তো, সন্দেশ। না, আপনি কিচ্ছু চাইবেন না। যদি ঠাকুর মশাই নিজে যেচে আপনাকে কোনো প্রসাদ দেয়, সেটা আপনি যত্ন সহকারে, ভক্তি শ্রদ্ধা সহকারে আনুন এবং নিজেও খান, বাড়ির লোককেও দিন, অন্য কাউকেও দিতে পারেন, সেটা নিয়ে আসুন, কোনো অসুবিধা নেই। সে যদি উনি আপনাকে একটা ফল দিয়ে দেয়, কি কি আপনার প্যাকেট থেকে মিষ্টি কয়েকটা আপনাকে দিয়ে দেয় ঠাকুরকে পুজো দিয়ে, তো সেটা আপনি নিয়ে আসতে পারেন অনায়াসে। কিন্তু আপনি এই প্রসাদ নেওয়ার জন্য দাঁড়িয়ে থাকবেন না যে দেখি তো ঠাকুর মশাই আমাকে বলে কিনা বলে কিনা বলে কিনা, আমি একটু দাঁড়িয়ে থাকি। না, আপনি পুজো দিলেন, প্রণাম করুন, ব্যাক করুন। পেছন থেকে যদি ঠাকুর মশাই ডাকে যে বাবা দাঁড়াও প্রসাদ নিয়ে যাও, মা বা মা দাঁড়াও প্রসাদ নিয়ে যাও, ও আচ্ছা ঠিক আছে দিন ঠাকুর মশাই, এই ব্যাপারটা আমি এইটা বলতে চাইছি। মানে তিনি যদি বলেন তবে আপনি দাঁড়িয়ে প্রসাদ নিয়ে আসুন, না হলে ওগুলো সবই ঠাকুরের সেই সেবায় আপনি দিয়ে দিন, চলে আসুন। ভগবান তো আপনাকে আশীর্বাদ দিচ্ছেই, ওটাই সবচাইতে বড় প্রসাদ, বুঝতে পেরেছেন? তো এই হচ্ছে বিষয়। তাহলে আপনি বাড়ি থেকে আসছেন নিরামিষ খেয়ে, মন্দিরে এসে আগে ভাবছেন ইচ্ছের কথা, তিনবার ঘন্টা বাজাচ্ছেন, তারপর আপনি চলে যাচ্ছেন ঠাকুরের কাছে, সেখানে ঠাকুরমশাইকে পুজো দিচ্ছেন, দিয়ে আপনি চলে আসছেন। যদি ঠাকুরমশাই প্রসাদ আপনাকে যেচে দেয় তো নিয়ে আসুন, ব্যাস। আর যদি যেচে না দেয়, চাইবেন না, আনবেন না, সোজা চলে আসুন। এই হচ্ছে পুরো টেকনিক। তাহলে এখানে আপনার পুজোও দেওয়া হলো, ইচ্ছে পূরণের টেকনিকও হয়ে গেল, ঘন্টার বাজানো হয়ে গেল ঘন্টা, ব্যাস আর কি চাই, সবকিছু কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেল। তো অনেকদিন মনে করছিলেন যে মন্দিরে যাবেন, মন্দিরে যাবেন, মন্দিরে যাবেন, তো এবার যান, গিয়ে এই টেকনিকটা করে আসুন। একদিনই যাবেন, বিশেষ কোনো দিনের কিন্তু আমি এখানে কথা কোনো উল্লেখ করিনি যে পূর্ণিমায় যাবেন, অমাবস্যায় যাবেন, প্রতিপদে যাবেন, চতুর্থীতে যাবেন, না, আমি বলিনি। আমি বলেছি যে মন্দিরে যাচ্ছেন সেই মন্দিরে যে বিগ্রহ রয়েছে বা দেবতা বা দেবী রয়েছে, তার তো একটা বিশেষ দিন রয়েছে, সেই রকম হিসেব করে আপনি যাবেন। যদি কালী মন্দির রয়েছে, আপনি কালী মন্দিরে যেতে চান তো শনিবার বা মঙ্গলবার চলে যান। গ্রহরাজ রয়েছে কোনো মন্দিরে, শনিবার চলে যান। এইরকম যেরকম গণেশজির মন্দিরে আপনি বুধবার যান, মা লক্ষ্মীর মন্দিরে বৃহস্পতিবার যান, নারায়ণ, মা লক্ষ্মী নারায়ণ এক জায়গায় রয়েছে, সেখানেও বৃহস্পতিবার যেতে পারেন। শিব মন্দিরে যাচ্ছেন তো সোমবার যান। এইরকম সেগুলো তো আপনারা জানেন যে কোন মন্দিরে কোন দিন গিয়ে পুজো দিতে হয়। তো সেই হিসেবে সেই দিন আপনি সেই মন্দিরে চলে যাবেন। অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন সেই দিন। আপনি নিরামিষ আহার গ্রহণ করে তো আর পুজো দিতে যাবেন না, পুজো তো নিশ্চয়ই না খেয়েই যাবেন। আর যদি আপনি না খেয়ে থাকতে পারেন না, অ্যাসিড হয়ে যায়, ডাক্তার বারণ করেছে, সেক্ষেত্রে আমি আপনাকে না খেয়েও যেতে বলবো না। আপনি হালকা পাতলা টিফিন, রুটি তরকারি খেয়ে তারপর যান, কোনো অসুবিধা নেই, নিরামিষ খাবেন।
যে কাপড় জামায় খেলেন সেই কাপড় জামা ছেড়ে ধোয়া কাপড় জামা পরে আপনি যাবেন। এর থেকে তো সহজ সরল কিছু হয় না, কোনো রেস্ট্রিকশন এখানে সেই অর্থে নেই। তবে হ্যাঁ, অশৌচ চলছে যাদের, কাল অশৌচ চলছে, পিরিয়ড চলছে, এই ক্ষেত্রে কিন্তু ভেরি সরি, তারা করতে পারবেন না। এটা মন্দিরে গিয়েই করতে হবে, ঘরের ঘন্টা বাজালে হবে না, মন্দিরে গিয়েই বাজাতে হবে। তো আপনি কাল অশৌচের মধ্যেও নিশ্চয়ই মন্দিরে যেতে পারবেন না, এক বছর তো আপনাকে ওয়েট করতে হবে, তো সেই জন্য এটা আপনি পারবেন না। অন্যান্য অনেক টেকনিক আছে ইচ্ছে পূরণের, সেগুলো করুন। তো এই ছিল আজকের ভিডিও। আরো কিছু জানতে অথবা রেকি শিখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। বর্তমানে প্রত্যেকটি ক্লাস অনলাইনে চলছে। আপনার বাড়িতে বসে আপনি যে কোনো ক্লাস বা কোর্স ইজিলি করতে পারেন। হোলি ফায়ার 3 রেকি, যা বিশ্বের সবচাইতে শক্তিশালী রেকি, যে রেকি শিখলে আপনি আপনার জীবনের সমস্ত ধরনের সমস্যাকে সমাধান করতে পারেন। এই কোর্স শেখার জন্য, এছাড়া বিভিন্ন কোর্স আমি শেখাই, যে কোনো কোর্স শেখার জন্য যোগাযোগ করুন এবং শিখে নিন সেই কোর্স। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন reikivarta। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, কথাগুলো শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আসছি, নমস্কার।